দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা হলুদ কালার হওয়ার জন্য। এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বড়ই ছিল, মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি বাড়ার জন্য। এই চিংড়ি মাছটুকু দিয়ে আমি রান্না করব আমার। এই যে দেখছেন রাঙা আলু কেটে নিয়েছি, কুমড়ো আর ডাঁটা। এমনি আলু দেইনি, এমনি আলু আপনারা খেলে দেবেন, আমি ওই আলুটাকে অ্যাভয়েড করতে চাই বলে দেইনি। ওই আলুটাও দেবেন আপনারা, তাহলে আরও ভালো লাগবে। এই দিয়ে রান্না করব আমি আজকে Data kumro aalu তরকারি। এই দেখুন, আমি গুঁড়ো হলুদটা যেহেতু কেমিক্যাল থাকে সেই জন্য অ্যাভয়েড করি। দেখুন, কাঁচা হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে ফেলছি। চিংড়িটা ভাজা হোক। দিলাম 5 ফোড়ন। আপনারা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবেন। শুকনো লঙ্কাকে অ্যাভয়েড করার জন্য আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি রান্না করবো আজকে আমার এই তরকারিটা। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, দুটো লঙ্কাতেই আমার ঝাল হয়ে যাবে। আমি দিয়ে দিলাম, ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এবার ডাঁটা। এগুলোকে বলে কাটোয়ার ডাঁটা। এই কাটোয়ার ডাঁটা দিয়ে আমি রান্না করবো। এই ডাঁটাটাতে না ভীষণ আঁশ থাকে। এই কাটোয়ার ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রাঙা আলু। দেখুন, রাঙা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেটা তরকারিতে লাগবে। দিয়ে দিলাম হলুদে, এই যে কাঁচা হলুদ রং হওয়ার জন্য। আপনাদের মতন সেই গুঁড়ো হলুদের মতো এতটা রং হয় না, কিন্তু তবু বলবো এটা তো শরীরের জন্য ভালো, সেই জন্য এটাই খেতে পারলে খুব ভালো হয়। কালার না হোক, কিন্তু শরীরটা তো সুস্থ থাকে। কেমিক্যাল হলুদ কত কিছু শরীরে ঢুকে যায়। এই দেখুন, এটা আমি এখন ভাজবো। আমি কাশ্মীরি লঙ্কাও দিই না, শুকনো লঙ্কাও দিই না, যার জন্য আমার তরকারিটা লাল লাল থাকে। ঢেকে ঢেকে ভাজবো। কুমড়োর তরকারি, তাই মিষ্টিটা একটু বেশি দিলে ভালো হয়। এই দেখুন, দিয়ে দিলাম আমি একটা খেলনা ছিল সরস্বতী পুজোর, সেই খেলনা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে জিরের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো। কুমড়োটা আমি দেবো, কিছুক্ষণ পরে দেব, কারণ কুমড়োটা গলে যায়। আমি আবারও নাড়তে থাকবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, দেখুন মিষ্টিটাও একটু বেশি দিয়ে দিলাম। দিলাম এবার কেটে রাখা কুমড়োটা।
লেগে লেগে আসছে, দিয়ে দিলাম আদা বাটাটা। একটু কষিয়ে নেব, মশলা পুড়তে দেবো না, একটু জল দিয়ে আবারও কষাবো। খুব হালকা মশলাই এটা রান্না হয়, মোটামুটি হালকা কালার হয়েছে। আপনারা যদি গুঁড়ো লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেন তাহলে তরকারিটা একটু লালচে ভাব হবে। আমার কালারটা একটু বাসন্তী এসেছে, কাঁচা লঙ্কা প্লাস কাঁচা হলুদ, হ্যাঁ, সেই জন্য। এবার আমি জল দিয়ে দেবো। মোটামুটি মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেবো এবং সেদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছটা দেবো। ঢেকে দিলাম। দেখুন, লাউ কুমড়ো ডাঁটা সবই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমার ভেজে রাখা চিংড়ি মাছটা। ভালো করে নাড়িয়ে দেব। দেখুন ফুটছে। আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। এটুকুই দেবো, কারণ এখন যে অবস্থা, শরীরের দিকটা আগে দেখতে হবে। আগেকার দিনের লোকেরা অনেক বেশি পরিমাণে সরষের তেল দিয়ে মাছ ভেজে কত সুন্দর করে খেয়েছে, কিন্তু আমরা খেতে পারি না, আমাদের চিন্তা করতে হয়। তাই অল্প পরিমাণে ঘি। হয়ে গেল আমার ডাটা কুমড়ো রাঙা আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি যথেষ্ট ভালো লাগবে। অল্প মশলায়, হালকা মশলায় সুন্দর একটা তরকারি।